আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার, নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের এই নির্দেশে খুশি উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষরা। অনেকে ইতিমধ্যেই সিএএ তে আবেদন করেছেন যা বা করছেন, ইতিমধ্যেই বেশ কয়েকজন নাগরিকত্ব পেয়েওছেন। আর এই পরিস্থিতিতে এই একাংশের মধ্যে তাদের খুশির হাওয়া, তারা বেশ খুশি, কারণ এই নাগরিকত্ব অনেকে যেহেতু পেয়ে গিয়েছেন, আবার অনেকে পাওয়ার অপেক্ষায় রয়েছেন। তাদের কি প্রতিক্রিয়া মতুয়াদের একটু শোনাই।
সিএ করেছি, ধরেন এই যে হিয়ারিং কৃষ্ণনগর করিয়ে আইছি, আমরা এখানে যত ভয় পাচ্ছি, কিন্তু ওখানে অফিসে গেলি অত সাহসের জায়গা নাই, বাড়ি অত সাহসের জায়গা নাই। যখন সার্টিফিকেট পাইছি, আমাদের ভোট হোক আর না হোক তাতে কোনো অসুবিধা নেই তো। সার্টিফিকেট আমরা পেয়ে গেছি, আমরা সার্টিফিকেট যখন পাইছি ভারতের নাগরিক আমরা, এটুকু আমরা বলতে পারি। এতে যে আমরা কত খুশি সে আমরা জানি।
প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ, তোমার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি, গতকালই সুপ্রিম কোর্টের যে বড় একটা পর্যবেক্ষণ, তারপরে মতুয়া সম্প্রদায়ের একাংশ, তাদের কি প্রতিক্রিয়া পাচ্ছ, কতটা নিশ্চিত তারা এই মুহূর্তে এই নাগরিকত্বের বিষয়টি নিয়ে?
একদমই আমি যাবো, আমি আগে একটু চিত্রটা দেখাবো। দেখো, মতুয়া সম্প্রদায়ের মানুষ গতকাল যে সুপ্রিম কোর্টের নির্দেশ এসেছে সেই নির্দেশে কিন্তু তারা রীতিমতো খুশি। কারণ সকাল থেকে যেটা আমরা যে চিত্র দেখতে পাচ্ছি, প্রত্যেকের হাতে কিন্তু যে সিএ সার্টিফিকেট অর্থাৎ নাগরিকত্ব সার্টিফিকেট প্রত্যেকের হাতে আছে। আমি একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, প্রত্যেকের হাতে কিন্তু নাগরিকত্ব রয়েছে। অর্থাৎ প্রত্যেক মানুষ যারা মতুয়া সম্প্রদায়ের বা উদ্বাস্তু বা বিভিন্ন ধর্মীয় অত্যাচারী কারণে যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলেন, তারা প্রত্যেকে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। ইতিমধ্যেই বেশ কিছু লোক নাগরিকত্ব পেয়ে গেছেন। অর্থাৎ গতকালের যে সুপ্রিম নির্দেশ ছিল সেই সুপ্রিম নির্দেশে স্পষ্টত জানানো হচ্ছে যে আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার। কি বলবেন, কতটা সমস্যায় পড়বেন আগামীতে?
হুম হুম
না না, আমরা যা করেছি সিএ, আমরা সার্টিফিকেট পাইছি, আমাদের কোনো সমস্যাই থাকবে না, আমাদের আমাদের কোনো সমস্যা নেই। যারা আবেদন করছে তাদের কোনো সমস্যা হবে না, এটুকু বলতে পারি। নিঃসন্দেহে সার্টিফিকেট পাবে এবং ভয়ের কোনো কারণ নাই। সবাই সে দরখাস্ত করুক, আমি এটা চাই।
একদমই, এখানে আরো যারা রয়েছেন, আগে নাগরিকত্ব পরে ভোটার, কতটা সমস্যায় পড়বে?
সমস্যা কিছুই নেই। এখানে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি আছেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছেন, আমরা তাদের উপর আশাবাদী যে তারা আমাদের যেটা করবেন সেটাই ভালো করবেন, এই আশা রাখি।
সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আগে নাগরিকত্ব নিতে হবে, তারপরে তারা ভোটাধিকারের জন্য আবেদন করতে পারবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে ভোটাধিকার না থাকলে কতটা সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের?
ভোটাধিকার তো সবার থাকে না, যারা যাদের বয়স কম তাদের থাকে না, যেমন তাদের কোনো সমস্যা হয় না। তা নাগরিকত্ব পেলে অবশ্যই ভোটাধিকার পাবে এই আশা রাখি এবং আমাদের জন্য সব সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী আমাদের জন্য, হিন্দুদের জন্য সবসময় চিন্তা ভাবনা করছেন। আশা করি উনি আমাদের কথা ভাববেন, মাথায় রাখবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমরা।
এখানে আপনারা প্রত্যেকে আবেদন করেছেন?
হ্যাঁ, আমরা প্রত্যেকেই আবেদন করেছি এবং আমরা সার্টিফিকেটও পেয়ে গেছি। সুষ্ঠুভাবে, খুব সুন্দরভাবে আমরা পেয়েছি। এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি তারা আবেদন করতে পারেন।
ইতিমধ্যে এই যে সিএ যে ক্যাম্প বা কোথায় আবেদন করছেন আপনারা, এই ক্যাম্প কি আপনার আশেপাশে রয়েছে?
হ্যাঁ, একদমই বাড়ির কাছে। সুজন বালা আমাদের বীরনগর পৌরসভার এক নম্বর দু নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলর, তার বাড়িতে আসলে পরে সে অ্যাপ্লিকেশন করা যাবে।
গতকাল সুপ্রিম কোর্ট নির্দেশের পর কতটা এই যে সাধারণ মানুষ যারা ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এপার বাংলায় এসেছিলেন, তারা কতটা আবেদন করছেন? আপনি তো সিএ ক্যাম্প খুলেছেন বা সিএ ক্যাম্পের দায়িত্ব রয়েছেন, কতটা মানুষ আবেদনমুখী হয়েছে?
আমার বাড়িতে গত পঁচিশে আগস্ট থেকে সিএ ক্যাম্প উদ্বোধন হয়ে কন্টিনিউয়াস পদ্ধতিতে কাজ চলছে। পঁচিশে আগস্ট থেকে একইভাবে বিরামহীনভাবে সিএ ক্যাম্পে আবেদন করছে এবং আমাদের এলাকায় বীরনগর নয় শুধু পার্শ্ববর্তী এলাকার সমস্ত উদ্বাস্তু হিন্দু শরণার্থীরা ব্যাপক সাড়া দিয়ে আমাদের এই ক্যাম্পে আবেদন করবার জন্য প্রতিনিয়ত আসছেন। আমি নিজের দায়িত্ব থেকে সেই কাগজপত্র ভেরিফাই করে এফিডেভিটের জন্য রেডি করে তাদের আবেদন মানে যত সম্ভব নির্ভুলভাবে আবেদন করে তারা সার্টিফিকেট পায় তার জন্য ব্যবস্থা করছি। এবং ওখানে যে
সুপ্রিম যে গতকাল।
অর্থাৎ প্রসেনজিৎ, এটা বোঝা গেল যে যারা এই মুহূর্তে সিএতে আবেদন করেছেন বা যারা নাগরিকত্ব পেয়ে গিয়েছেন তারা কিন্তু ভোটাধিকার নিয়ে বা নাগরিকত্ব নিয়ে তারা নিশ্চিত। এখন যারা করেননি তাদেরকেও তারা আবেদন করছেন যে তারাও যেন এই সিএতে আবেদন করেন। অনেক ধন্যবাদ প্রসেনজিৎ।